আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনী ভাইরা, কাছে এবং দূরে যে যেখানে আছেন, তাহসিনুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আসছে আগামী ২৭শে জুলাই রোজ রবিবার বিকেল ৪টা থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে তাহসিনুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার নাজার বিভাগ ও হিফজুল কোরআন বিভাগের সবক অনুষ্ঠান। উক্ত সবক অনুষ্ঠানে সবক প্রদান করবেন বিশ্বজয় হাফেজ জাকারিয়া ও বিশ্বজয় হাফেজদের ওস্তাদ উস্তাদুল হুফাজ হাফেজ মাওলানা কারি শরীফুল ইসলাম সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক দারুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, নোয়াখালী। উক্ত সবক অনুষ্ঠানে আরও গুণীজনেরা থাকবেন। তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার যে সমস্ত অভিভাবক যাদের সন্তান সবক নেবেন, অবশ্যই তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার ওই সমস্ত অভিভাবক উক্ত অনুষ্ঠানে উপস্থিত হবেন আশা করি। এই অনুষ্ঠানে বিশ্বজয় হাফেজকে দাওয়াত দেওয়া হয়েছে। আশা করি আশপাশের শুভাকাঙ্ক্ষী দিনপ্রিয় কোরআনপ্রিয় ভাইয়েরা আসার জন্য চেষ্টা করবেন। আগামী রবিবার ২৭শে জুলাই তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় বিশ্বজয় হাফেজ জাকারিয়ার আগমন হবে। কোরআনের সুমধুর কণ্ঠ শুনব, তেলাওয়াত শুনব, বিশ্বজয় হাফেজ জাকারিয়ার ক্লাসে থাকব। আল্লাহ আমাদের সবাইকে উক্ত অনুষ্ঠানে সুন্দরভাবে আসার এবং অনুষ্ঠানকে কোরআনের জন্য, দ্বীনের জন্য আল্লাহ কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।